নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। আজকে শুধু শিলচর নয়, শিলচর ও শ্রীভূমি জেলাতে কাজ করার সুযোগ আছে। তো আপনাদের কিন্তু প্রত্যেক দিনের কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পারেন প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে আপনাদের এখানে অনেকটাই পোস্ট আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা। এবং টিভিএস যেটা শোরুম আছে, এই টিভিএস শোরুমে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং বন্ধুরা, আজকে একসঙ্গে চার চারটা চাকরির খবর আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবে না। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনারা অনেক সময় কমেন্ট করেন যে অ্যাকাউন্টসের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। Hiring a store accountant, salary দেখতে পারেন আপনারা 20 থেকে 30,000 টাকা পার মান্থ স্যালারি আছে। সম্পূর্ণ কাজের উপর নির্ভর করে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করে। লোকেশন হলো আপনাদের শিলচরের মধ্যে কাজ থাকবে। আপনাদের রেসপন্সিবিলিটি কী কী আছে আপনার এখানে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। মেনটেন অ্যাকুরেট ফাইন্যান্সিয়ালস রেকর্ডস, তো ফাইন্যান্সিয়াল যেগুলো রেকর্ড আছে এগুলো সব কিছু আপনাদের মেনটেন করা এবং prepare financial reports, stock in or out, manage accounts payable and receivable. Requirements হলো আপনাদের bachelors of degree in accounting or finance। আপনাদের এখানে ব্যাচেলার ডিগ্রি এবং তার সঙ্গে অ্যাকাউন্টে আপনাদের ফাইন্যান্সে আপনাদের এখানে দেখতে পারেন সম্পূর্ণ কিছু আপনাদের কাজ জানা থাকতে লাগবো এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনাদের যারা 2 বছরে আপনাদের অ্যাকাউন্টেন্টের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Strong analytical skills, interested, send your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া মেইল এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে কোনো ধরনের কল করবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। তো মেইল আইডি দেখতে ওটা dasbibhas47@gmail.com এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 8721043024। এই আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। শর্ট লিস্টেড হলে আপনাদের কিন্তু এখানে এই যে শপটা আছে, শপ থেকে আপনাদের কল করাইবো। আপনাদের জন্য বেস্ট অফ লাক। তো চাকুরির বিজ্ঞপ্তি, required field sales executive male। আমার যারা বাইরে আসো আপনাদের জন্য এখানে চাকরির খবর আছে। এখানে চাকরিতে যেটা আপনাদের দেখতে পারেন ফর আদিত্য টিভিএস রামকৃষ্ণনগর। তো আপনাদের টিভিএস কোম্পানি থেকে আপনাদের এরিয়া যেটা হলো আপনাদের রামকৃষ্ণনগরে। তো আমার যারা রামকৃষ্ণনগরের বাইরে আসো আপনাদের জন্য টিভিএস শোরুম যেটা আছে, টিভিএস শোরুমে আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভের কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের submission option for interested candidates. তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। In person, bring your CV to our showroom. তো TVs showroom যেটা আছে রামকৃষ্ণনগর, এই শোরুমে গিয়ে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। এবং ডিজিটাল হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ডিজিটাল মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা যারা হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করতেছেন এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের কল করবা না। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 8876923740। এই যেটা হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন, আপনাদের কিন্তু এখানে শোরুম থেকে কল করাইব।
তো বন্ধুরা, এটা আপনাদের যেটা চাকরিটা শ্রীভূমি, শ্রীভূমি আপনারা হয়তো নাম ওখান যেটা করিমগঞ্জের নাম আসলে আগে যেটা, তো এখানে নাম চেঞ্জ হয়ে এখন এটা শ্রীভূমি হয়েছে। তো এই শ্রীভূমিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। চাকরির বিজ্ঞপ্তি শ্রীভূমি সন্তাস সাগর পার্কের নিকটে। তো শ্রীভূমি যেটা আপনাদের সন্তাস সাগর আছে, এই পার্কের নিকটে আপনাদের অবস্থিত একটি প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে আপনাদের কাজ এটা হলো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একজন টেলিজানা একজন অ্যাকাউন্টেন্টের প্রয়োজন। তো এখানে অ্যাকাউন্টেন্ট লাগে আপনাদের শ্রীভূমি সন্তাস সাগরে। এবং এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা দেখতে পারেন কী কী আপনাদের এখানে কাজ জানা থাকতে লাগবো। একজন বেসিক কম্পিউটার জানা এক্সিকিউটিভ মহিলা অতি সত্বর প্রয়োজন। এখানে অ্যাকাউন্টেন্টের জন্য পুরুষ ও মহিলা এবং বেসিক কম্পিউটার থাকা, যদি আপনারা যারা আমার যারা বোন আছে আপনারা বেসিক কম্পিউটার আপনাদের যদি জানা থাকে, আপনারা এই আরেকটা পোস্ট আছে যেটা, এটা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 7887415659, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এই নম্বরে আপনারা সেন্ড করে দেবা। আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে আপনারা এখানে ডিস্টার্ব দেবে না। বারবার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি, এটা শিলচরের মধ্যে চাকরি, প্রাইভেট ডায়াগনস্টিক থেকে চাকরিটা। এবং এখানে কিন্তু পোস্ট কয়েকটা আছে, কি কি পোস্ট আছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে A to Z করে দিলাম। আপনারা ভিডিওটা স্কিপ করবে না। আপনারা দেখতে পারেন এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউ যেটা আপনাদের ফর the post, এখানে পোস্ট যেটা প্রথম যেটা পোস্ট হলো, সর্বপ্রথম যেটা পোস্ট হলো এখানে মার্কেটিং এক্সিকিউটিভ। এবং আমার বাইরে যারা আছে আপনাদের জন্য এই পোস্টটা। সেকেন্ডে যেটা হলো আপনাদের MRI CT technician.
এবং 3 নম্বরে রিসেপশনিস্ট। এই রিসেপশনিস্ট যেটা পোস্ট আছে, এই পোস্টে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এই পোস্টে আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অনেক সময় আমার বোনরা কমেন্ট করেন যে ফিমেলে কিছু জব থাকলে আপনাদের জন্য জানাইতাম। তো ফিমেলে এখানে রিসেপশনিস্টে কাজ করার সুযোগ আছে। Preference will be given to candidate with working experience. আপনাদের কিন্তু এখানে সম্পূর্ণ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এইগুলো কাজ সম্বন্ধে। এট আপনারা দেখতে পারেন ডায়াগনস্টিক যেটা আপনাদের নাম দেওয়া আছে আপনাদের টেরেজা ডায়াগনস্টিক্স সেন্টার Silchar ব্রাঞ্চ। আপনাদের যেটা ইন্টারভিউ ডেট আপনাদের দেওয়া আছে এখানে 24/11/2024 ফ্রম 4টা থেকে, বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা অবধি আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের টাইমিং থাকবো। এই টাইমে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবা। আপনারা যদি ভালোভাবে ইন্টারভিউ দেন, আপনারা কিন্তু এখানে সিলেকশন পাক্কা আছে এখানে। এবং অ্যাড্রেস যেটা আপনারা দেখতে দেয় Teresa Diagnostics Centre, NS Avenue, Assam. তো এনএস এভিনিউ যেটা আছে ঠিক এটা আশেপাশে আপনাদের এটা অ্যাড্রেসটা আপনাদের Progressive Tower Building, ground floor, Rangirkhari. তো রাঙ্গিরখাড়ি যেটা আপনাদের প্রোগ্রেসিভ টাওয়ার বিল্ডিং আছে, গ্রাউন্ড ফ্লোরে আপনাদের এই অ্যাড্রেসটা এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। এই কাজ সম্বন্ধে যদি আপনারা ডিটেলসে জানতে চান এখানে এবং আপনাদের আপডেট যেটা সিভি আছে আপনারা এই নম্বরে আপনারা সেন্ড করে দিবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 8822899221। তো এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা এবং আগামী 24 তারিখ আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা, আপনারা যাতে সিলেকশন হয়। Best of luck.